নির্বাচন এলে দেশের শোবিজ তারকাদের পছন্দের দলের প্রচারণায় নামা নতুন কিছু নয়। বিগত সরকারের আমলে বিভিন্ন নির্বাচনে দেখা গেছে তারকাদের সরব উপস্থিতি। এবারও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষে প্রচারণায় নেমেছেন সঙ্গীত শিল্পী রবি চৌধুরী, মনির খান, অভিনেত্রী রিনা খান সহ অনেকে। কিন্তু শেষ মুহূর্তে জামায়াতের পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমেছেন চিত্রনায়ক শাকিব খান। এমন একটি ছবি প্রকাশ্যে আসতে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। এই ঘটনার নেপথ্যে কি জানাচ্ছেন শাহাদাত রিফাত।
দেশ জুড়ে বইছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী হাওয়া। রাজধানী সহ দেশের সব জেলা উপজেলাগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা, যেখানে নানা সুর ও ছন্দের গানের সাথে শোভা পাচ্ছে অভিনব সব কায়দা। নির্বাচনী প্রচারণায় নেমেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন একটি ফটো কার্ড, যা রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। এদিকে কার্ডটি প্রকাশ্যে আসতে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে, সত্যিই কি শাকিব খান জামাতের পক্ষে? জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেলের নাম নকল করে বানানো ওই ফটো কার্ডের সঙ্গে একটি গানের লিঙ্ক জুড়ে দেওয়া হয়েছে। লিঙ্কে ক্লিক করলেই দেখা যায় একটি ভিডিও, যেটি অনেককেই বিভ্রান্ত করেছে।
ভোট দিয়ে দেখাও আমরা সক্রিয়।
ওই ভিডিওতে দেখা যাচ্ছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ভাষণ দিচ্ছেন, তার পাশে দাঁড়িয়ে রয়েছেন শাকিব খান, সামনে জনসমুদ্র। ভিডিওটির শিরোনামে লেখা জামায়াতের ভাইরাল গানে শাকিব খান। এই দৃশ্য দেখে অনেকেই ভিডিওটিকে সত্যিই ধরে নিয়েছেন।